সালাত শব্দের অর্থ কি? দোয়া, প্রার্থনা, উপাসনা। কার দরবারে? মহান রব আল্লাহর দরবারে। প্রিয় উপস্থিতি, সালাত শুরু করার সময় আমরা যখন দাঁড়িয়ে গেলাম, গোলাম হয়ে, দাস হয়ে, আসামি হয়ে আল্লাহর সামনে যখন দুহাত উত্তোলন করে হাত বাঁধলাম, কি বলে? আল্লাহু আকবার বলে। আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মহান, তিনি সবচেয়ে বড়। একথা আমরা হৃদয় দিয়ে অনুধাবন করি, হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করি, বাস্তবে আমল করি যে আল্লাহ সবচেয়ে বড়। অনেক নামাজি আছে, নামাজের ভিতরে আল্লাহকে সবচেয়ে বড় সাক্ষী দিলেও বাস্তব জীবনে তার নেতা তার কাছে সবচেয়ে বড়, নেতার আদর্শ তার কাছে সবচেয়ে বড়। একজন মানুষ যদি আল্লাহু আকবার এ কথার মর্মার্থ অনুধাবন করে বাস্তব জীবনে প্রয়োগ করে, ওই ব্যক্তি সেকুলার হতে পারে না, ওই ব্যক্তি ধর্ম নিরপেক্ষ হতে পারে না, ওই ব্যক্তি কখনো মানব রচিত আইনের পিছনে ছুটতে পারে না। যেহেতু সালাতের ভিতরে আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ সবচেয়ে বড়, তার মানে আমার ব্যক্তি জীবনে আল্লাহ সবচেয়ে বড় হতে হবে, আমার সামাজিক জীবনে আল্লাহ সবচেয়ে বড় হতে হবে, আমার রাষ্ট্রীয় জীবনে আল্লাহ সবচেয়ে বড় হতে হবে। তার মানে হলো রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত মহান রবের আইনের বাইরে চলার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে আল্লাহু আকবারের শিক্ষা। প্রিয় উপস্থিতি, তাহলে আল্লাহ সবচেয়ে বড়, দুনিয়ার কোনো মানুষ নয়। আল্লাহর বিধান সবচেয়ে বড়, দুনিয়ার কোনো মানুষের বিধান নয়।